মৃত্যুর খবর জানলে কেন বড় পুলিশ প্রশাসন জবাব দাও।
22 তারিখে দাদা হারিয়ে মিসিং হয়ে যায়। 23 তারিখে আমরা মিসিং ডায়েরি করতে আসি বরানগর থানায়।
এই বিএমএস কার্যকর্তাদের সাথে অত্যাচার করা হলো কেন বড় পুলিশ প্রশাসন জবাব দাও।
ওখানে আমাদের সঙ্গে অভদ্র ব্যবহার করা হয়, ডায়েরি না নেওয়া হয়।
এই তারই প্রতিবাদে বিএমএস এর মিছিলে দলে বলে যোগ দিন।
আমরা অনেক
বরানগর পুলিশ প্রশাসনের অপদার্থতার বিরুদ্ধে আজকে বিএমএস এর এই
ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পরে মিসিং ডায়েরিটা নেয়।
থানার কাছে কি দাবি জানাবেন?
মিছিলে সমস্ত সাধারণ শ্রমিক এক হও।
আমাদেরকে মিসিং খবরও দেওয়া হয় না যে ওদের কাছে ছিল,
এই বিএমএস এর আজকের এই সাধারণ প্রতিবাদের মিছিলে সমস্ত শ্রমিক এক হও। এই বাংলা শ্রমিকদের সাথে বিএমএস লড়েছে, লড়বে।
তারপরে আমাদের দেওয়া নয়।
কে হয় আপনার?
আমার দাদা হয়।
রাজ্য জুড়ে।
দাদা।
তরফ থেকে কিছু কর্মী বরানগর থানায় গিয়ে আমরা কমপ্লেন ডায়েরি করি। এবার
কত তারিখে কমপ্লেন ডায়েরিটা করতে গেছিলেন?
23 তারিখে
আর নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ হয়েছিল 22 তারিখে। হ্যাঁ, কমপ্লেন ডায়েরি করতে যাই এবং আমাদের খুব হেনস্থা করে। ডিউটি অফিসার আমাদের বলে যে লিখিত কমপ্লেন নিয়ে আসো, এবং আমরা লিখিত আমাদের লয়ার দিয়ে লিখিত কমপ্লেন নিয়ে যাই। এবার তাকে তার উল্টোপাল্টা কথা বলে সেই কমপ্লেন নিয়ে যে এটা ভুল। আমি তার প্রতিবাদ করতে যাই যে এটা কি ব্যাপার হয়েছে, তো বলে এগুলো ভুলভাল, কোথা থেকে পয়সা দিয়ে নিয়ে এসছো, হ্যাঁ এগুলো চলবে না, এই করবে না। কোনো কোঅপারেট করেনি আমাদের সঙ্গে।
পরিবারের লোকেরাও সঙ্গে ছিল যে মিসিং হয়েছিল?
পরিবারের লোকেরা সঙ্গে ছিল, পরিবারের লোকেরাও বলছে যে এনাদের আমরা নিয়ে এসেছি, এনাদের সামনেই সমস্ত কিছু করতে হবে। এরা মানেনি, এরা আমাদের হুমকি চুমকি দিয়েছে, এমনকি আমাদের হুমকি চুমকি দিয়ে জেলে ঢোকানোর ভয়ও দেখিয়েছে এবং ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করে দিয়েছে ডিউটি ইনচার্জ।
পরবর্তী ক্ষেত্রে কি জানতে পারলেন যিনি আপনাদের?
পরবর্তী ক্ষেত্রে জানতে পারলাম যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের স্টেশনে অ্যাক্সিডেন্ট হয়ে উনি মারা গেছেন। এবার সেটা রেলওয়ে অফিসাররা সব থানায় ইন্টিমেশন দিয়ে দিয়েছেন, কিন্তু সেই খবরগুলো আমাদের মিসিং ডায়েরি নিতে গিয়ে সেই খবরগুলো আমাদের দেয়নি।
তার মানে পুরো বরানগর থানা গাফিলতির কথা আপনারা এখানে বলছেন।
পুরো বরানগর গাফিলতির কথা। আজকে আমাদের ক্যাব চালকরা নিত্য নতুন সমস্যার মধ্যে পড়তে হয়, রাস্তাঘাটে দিনে দুপুরে যে কোনো পুলিশি ঝামেলা, এবার রাস্তাঘাটের এই আপনার পাবলিকই ঝামেলা, রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট, পাবলিক একটা ড্রাইভারকে ধরে মারধর করছে বা আর ঠিক মতন টাকা পয়সাও দিচ্ছে না। এবং ক্যাব, এই যে আমাদের যে অ্যাপ ক্যাবগুলো আছে সেগুলো,
তা আজকে কি বরানগর থানায় আপনারা লিখিত কোনো অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ আমরা লিখিত একটা ডেপুটেশন বড়বাবুকে দেবো যে এই যে কর্মরত যে অফিসাররা আমাদের সঙ্গে যে মিসবিহেভ করেছে তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়ার জন্য তাকে অনুরোধ করব।